আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই সকল লোক আমি রবকে রব বলে স্বীকার করে, সুম্মাস্তাকামু, অতঃপর এই স্বীকার করার উপর অবিচল থাকে, অটল থাকে। আল্লাহ এদের ব্যাপারেই বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিয়ামতের আদালত যখন কায়েম হয়ে যাবে, এই যে যারা দুনিয়াতে রবকে রব বলে স্বীকার করেছে, রবের স্বীকৃতি দিয়েছে, আল্লাহ বলেন এদের ব্যাপারে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের আদালত যখন কায়েম হয়ে যাবে এই বান্দাদের না থাকবে কোনো চিন্তা, না থাকবে কোনো ভয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন আসমান বানাইলেন, আল্লাহ ঘোষণা করলেন হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা এই আসমান জমিনকে বানাইলাম ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। কয় দিনে? আল্লাহ তাআলা আসমান জমিন কয় দিনে বানাইছেন? সুম্মা ইসতাওয়া আলাল আরশ, এরপরে আল্লাহ বলেন আমি আরশে বিরাজমান রয়েছি, বিদ্যমান রয়েছি। আরেক জায়গায় আল্লাহ বলেন ওয়াসিয়া কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আরশ কত বড়, আল্লাহর বরত্ব কত বড়, তামাম দুনিয়ার সমস্ত কিছু সাত আসমান সাত জমিন আল্লাহ তাআলার এই কুরসির চেয়ারের নিচে সামান্যটুকু দেখা যায়। সুবহানাল্লাহ। এত বড় সাত আসমান সাত জমিনকে আটজন ফেরেশতা কাঁধে লয়ে আছে, আটজন ফেরেশতার পায়ের নিচে কোনো কিছু নাই, না আছে মাটি, না আছে কোনো কিছু, একদম শূন্য অবস্থায় এরা কাঁধে নিয়ে আসে। সুবহানাল্লাহ। তামাম দুনিয়াকে আল্লাহ তাআলা আটজন ফেরেশতা দিয়া নিয়ন্ত্রণ করতেছেন, তাদের কাঁধে নিয়ে এই আসমান জমিনকে ধরে রাখছেন। সুবহানাল্লাহ। কি আল্লাহর কুদরত। আল্লাহ বলেন ও আমার ফেরেশতারা, পাখিরা কিসমিস করে আমি আল্লাহর ভালো লাগে না, কুকুরে গেউ গেউ করে আমি আল্লাহর ভালো লাগে না, তোমরা ফেরেশতারা আমি আল্লাহর জিকির করো মজা লাগে না। ফেরেশতারা বলেন আল্লাহ তাহলে কি সৃষ্টি করতে চান? আল্লাহ বলেন এমন এক জাতিকে বানাইতে চাই যারা গুনাহ করবে, এরপরে আমি রবের কাছে মাফ চাইবে, আমি রব তাদের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ ডাকলেন, ডাকার পর ফেরেশতাদেরকে আল্লাহ বললেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই।
ফেরেশতারা উত্তর কি দিলেন? ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ দুনিয়াতে জাতিকে সৃষ্টি করার দরকার নাই, তারা তো দুনিয়াতে যাওয়ার পরে মারামারি করবে, খুন খারাপি করবে, ভাইয়ের হক মেরে খাবে, বোনের হক মেরে খাবে। আল্লাহ উত্তর দিছিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন। এই ফেরেশতারা, আমি রব যা জানি তোমরা তা জানো না, অতএব আমি রব যা সিদ্ধান্ত নিয়েছি তাই করব। আল্লাহ বলেন ওয়াইদ, আল্লাহ তাআলা এরপরে বলতেছেন ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইবেন সিদ্ধান্ত নিয়ে নিলেন। আদমকে বানাইবেন, ফেরেশতাদেরকে একে একে বলেন, ও ফেরেশতারা, জমিনে যাও, জমিন থেকে মাটি নিয়ে এসো, মাটির উপরের অংশ নিয়ে এসো। জিবরাইল আলাইহিস সালাম আসছেন, আসসালামু আলাইকুম ইয়া আরাদাল্লাহ, হে মাটি তোমাকে নিয়ে যেতে বলছে আল্লাহ। মাটি জিবরাইলকে ধমক দিয়ে সরায়া দিছে, ইসরাফিল আসছে সরায়া দিছে, মিকাইল আসছে সরায়া দিছে। সর্বশেষ জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে জমিনের মাটির উপর অংশটুকু নিয়ে আল্লাহর আদালতে নিয়ে গেছেন। এখন প্রশ্ন হতে পারে, হুজুর মাটির উপরের অংশ নিল কারণ কি, নিচের অংশ তো ভালো। দেখবেন এলাকাতে যাদের গাভী আছে, গাভীর দুধ দহন করে যখন দুধটা জাল করবেন, নিচের অংশ বেশি মজা লাগে না উপরের সরটুকু মজা লাগে বেশি? উপরের সর অবশ্যই মজা লাগে বেশি। আল্লাহ বলেন, আমি যেহেতু আমার মহাব্বতের বান্দা বানাইবো, আমার প্রিয় বান্দা বানাইবো, আমি আমার উপরের মাটিটুকু দিয়ে আমার বান্দাকে বানাইব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবার ফেরেশতাদেরকে বললেন, আদেশ করলেন, ও ফেরেশতারা, মাটি গোলো, এটা খামিরা তৈরি করো। খামিরা তৈরি করে সাত গজ লম্বা করো, সাত দশ হাত চড়া করো, এরকম ভাবে বিশাল আকৃতি করে আদমের দেহ নির্মাণ করো। আদমের দেহ নির্মাণ করা হলো। আল্লাহ বলেন, তেমন ভালো লাগতেছে না, আমার আদমকে বানাইবো আমি আল্লাহ নিজ হাতে বানাইবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার নিজ হাতে, কুদরতি হাতে আদম আলাইহিস সালামের চেহারাগুলো ডলে ডলে সুন্দর করে আদম আলাইহিস সালাতু সালামকে বানাইলেন। আদমকে বানানো শেষ। এবার আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, সূরা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি রব পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর মানুষ জাতিকে বানাইলাম। আদমকে বানানোর পরে আল্লাহ ঘোষণা করলেন কি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সবচাইতে সুন্দর, কালো হলেও সবচাইতে সুন্দর আল্লাহ মানুষকে বানাইলেন। মানুষকে বানানোর পরে, আদমকে বানানোর পরে যখন ফেরেশতাদের সামনে এলেন, ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, এই আমার ফেরেশতারা আমার আদমকে সিজদা করুন। ফাসাজাদু, সবাই সিজদা করলো, ইল্লা ইবলিস, একজন যিনি সিজদা করলেন না তিনি হলেন মিস্টার ইবলিস। তিনি আদমকে সিজদা করলেন না, তিনি বলেন আবা ওয়াস্তাকবার, তিনি অহংকার করলেন, কপাল পড়ে নাই, প্রত্যেকটা জায়গায় তার সিজদার কদম পড়েছে, সিজদা পড়েছে। এই ইবলিস মালিকের একটা হুকুম না মানার কারণে চিরদিনের জন্য জাহান্নামী বানায়া দিলেন। এবার ইবলিস বলতে লাগলো, ও আসমানের মালিক, আপনি আমাকে জাহান্নামে দেন, আমার কোনো আফসোস নাই, আমার কোনো চিন্তা নাই, তবে আপনার কাছে আমার একটা জিনিস চাওয়ার, দুইটা জিনিস চাওয়ার। এক নাম্বার জিনিস হলো, ও আসমানের মালিক, আমাকে এমন হায়াত দিবেন আপনার যতগুলো আদম সন্তান দুনিয়াতে আসবে শেষ নবী পর্যন্ত আমার যেন হায়াত থাকে, আর সবাইকে যেন ধোকা দিয়ে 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 এই আদম সন্তানকে যেন জাহান্নামে নিয়ে যেতে পারি। আল্লাহ বলেন ঠিক আছে, সুযোগ দিয়ে দেওয়া হলো, তোমাকে পারমিশন দিয়ে দেওয়া হলো। দ্বিতীয় আবদার কি? দ্বিতীয় আবদার আজরাইল, দ্বিতীয় আবদার এই শয়তান আবার বললেন, মিস্টার ইবলিস আবার বললেন, দ্বিতীয় আবদার হলো আসমানের মালিক, এই যে আদমের কারণে, যে আদমের কারণে আমি জান্নাত থেকে বহিষ্কার হয়েছি, সে আদমকে, সে আদমের সন্তানকে, তার পরিবারকে আমি ডান থেকে, বাম থেকে, সামান থেকে, পিছন দিক থেকে ধোকা দিয়ে দিয়ে আদম সন্তানকে জাহান্নামে বানায়া দিব। আল্লাহ বলেন ঠিক আছে, এটাও দিয়ে দেওয়া হলো। তবে এবার শুনে রাখো আমার ঘোষণা, তোমার অবস্থা দুই দিকে চাইছো, তুমি চার দিক থেকে, ডানে থেকে, বামে থেকে, সামান থেকে, পিছন থেকে আমার আদমকে, আমার আদমের সন্তানকে, আমার আদমের পরিবারকে ধ্বংস করতে চাইবা, গুনার দিকে নিয়ে যাইবা, খারাপ কাজের দিকে নিয়ে যাইবা। শোনো, আমি রবের আরো দুইটা অবস্থা আছে, এক তো ডান, এক তো বাম, আর এক তো সামান, আর এক তো পিছন, আরো দুইটা অবস্থা শুনে রাখো। এক তো নিচের দিক থেকে উপরের দিকে যদি আমার বান্দা, যদি তুমি শয়তান হাজার বছর যদি গুনাহ করায়া করায়া আমার বান্দাকে যদি খারাপ বানাও, আমার বান্দা যদি একবার ফিরে আসে, নিচ থেকে যদি আমার বান্দা কুদরতি হাতের দিকে, আমি রবের দিকে যদি হাত বাড়ায়া দেয়, বান্দা আমি রবকে আল্লাহ বলতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দাগুলোকে এক সেকেন্ডও দেরি করবো না মাফ করতে।
ও শয়তান শোনো, তুমি হাজার বছর এই বান্দাকে গুনাহ করায় যে পরিমাণ লাভবান না হইবা তার চাইতে আফসোস বেশি করবা। আমার বান্দা শুধু হাত বাড়াইতে দেরি আর মাপ চাইতে দেরি করবে, আমি আল্লাহ আমার বান্দাকে এক সেকেন্ডও দেরি করব না, আমার বান্দাকে মাফ করতে এক সেকেন্ডও দেরি করব না। বড় সহজ, বোঝা বড় সহজ। কেমন সহজ? কয় দুনিয়ার একজন মোবাইলওয়ালা মোবাইল বানাইছেন, মোবাইলের ভিতরে এমন কিছু বিষয় দিয়েছেন, কয় আমার হাজার বছরের ইতিহাস সমস্ত কিছু একসাথে নিয়ে এসে ওয়াল ডিলিটে চাপ দিলে জীবনের সব কিছু মোবাইল থেকে যদি ডিলিট হয়ে যায়, তাহলে শোনো, যেই মোবাইলওয়ালাকে বানানোর জ্ঞান আমি আল্লাহ দিয়েছি, শোনো আমার বান্দাগুলো যদি আমি রবের কাছে মাপ চাই, হাজার বছর গুনাহ করেছে, হাজার বছর অন্যায় করেছে, গুনাহ করতে করতে দিলটা নষ্ট করে ফেলেছে, অন্যায় করেছে, অপরাধ করছে, আমি রবের কাছে যদি একবার মাপ চাই, আল্লাহ বলে যদি একবার ডাক দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি রব এক সেকেন্ডও দেরি করব না, ওই মোবাইলে ডিলিটের চাইতেও দ্রুত বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। এই জন্য গুনাহ হয়ে গেলে সাথে সাথে রবের দরবারে মাফ চাওয়া, আসমানের মালিক গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি যদি ফিরায়া দাও যাব কোথায়, যাওয়ার কোনো জায়গা নাই, আল্লাহ তুমি আমাদেরকে ফিরায়া দিও না, আল্লাহ জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ বলেন বান্দা গুনাহ মাফ চাওয়া দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। এই জন্য আল্লাহর কাছে মাফ চান, বেশি বেশি মাফ চান, বেশি বেশি আল্লাহর কাছে কান্না করেন। এখন থেকেই নামাজের অভ্যাস করেন। বলেন নামাজ পড়লে লাভ কি? এত লাভ, কি পরিমাণ লাভ! আল্লাহ আমাকে আপনাকে কি পরিমাণ মায়া এবং মহাব্বত করছেন। ও দোস্ত, ও বুজুর্গ শোনো, কি পরিমাণ মায়া এবং মহাব্বত করছেন প্রত্যেকটা মানুষের জন্য। ছোট থেকে নিয়ে মার গর্ভে থেকে দুনিয়াতে আসার পর থেকে নিয়ে বালেগ হওয়ার আগ পর্যন্ত তুমি যতই খারাপ কাজ করো, তোমার খারাপ কাজ না তোমার আমল নামায় লেখা হবে, তোমার খারাপ কাজ না তোমার বাবার আমল নামায় লেখা হবে, তোমার খারাপ কাজ না তোমার মায়ের আমল নামায় লেখা হবে। আল্লাহ বলেন তুমি যদি এই সময়টুকু তোমার মার গর্ভে থেকে আসার পরে তুমি যখন বালেগ হওয়ার আগ পর্যন্ত যদি তুমি কোরআন তেলাওয়াত করো, হাদিস তেলাওয়াত করো, হাদিস পাঠ করো, সালাম দাও, নামাজ পড়ো, যত ইবাদত করো, প্রত্যেকটা ইবাদত তোমার মা বাবার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। গুনাহ করলে কি হবে না? গুনাহ সন্তানেরও হবে না, মা বাবার আমল নামায় যাবে না। তবে আল্লাহ ঘোষণা করছেন তুমি যে এই বয়সে যে ইবাদত করবা, ইবাদতটা তোমার মা বাবার আমল নামায় জমা হবে। সুবহানাল্লাহ। এরপরে যখন তুমি বৃদ্ধ হয়ে যাও না, সিজদা করতে পারো না, কোমরে ব্যথা পাও, মাজায় ব্যথা পাও, সিজদা করতে পারো না, কপাল মাটিতে লাগাইতে পারো না, ঠিক মতো ওযু বানাইতে পারো না, এরপরে তোমাকে আমি কি পরিমাণ মায়া করি শোনো, একটা উদাহরণ দিয়ে দেই। উদাহরণটা হলো, দুনিয়ার মানুষ যখন সরকারি চাকরি করে, সরকারি চাকরি করার পরে তারা যখন একদম বৃদ্ধ হয়ে যায়, এরপরে পেনশনের টাকা পায়। কিসের টাকা পায়? পেনশনের টাকা পায়।
তার বাকি জীবনটা চলার জন্য যেন সহজ হয়ে যায়, এই জন্য কিছু টাকা পায়। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ যদি পেনশনের টাকা দিতে পারে, শোনো এবার আমার অফার। কি অফার? কয়, দুনিয়ার মানুষ তার বালেক অবস্থা থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বৃদ্ধ অবস্থায় যতদিন সুস্থ আছে, এই সুস্থতার হায়াতে তিনি যতদিন ইবাদত করবে তার আমল নামায় তো যাবেই। এরপরে যখন অসুস্থ হয়ে যাবে আমল করতে পারবে না, ওযু করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না, জিকির করতে পারবে না। এরপরেও বান্দা ঘরে শুয়ে থাকবে, বান্দা ঘরে ঘুমায় থাকবে, এরপরেও বান্দার আমল নামায় অটোমেটিক সব লেখা হবে, অটোমেটিক আমল নামায় আমল জমা হতে থাকবে। যেরকম পেনশনের টাকা চাকরি ছাড়াই ঘরে বসে থাইকা ঘুমায় থাইকা পেনশনের টাকা পাওয়া যায়, ঠিক আপনি যদি আপনার যৌবন বয়সে আপনার যৌবন বয়সে যদি আপনার মালিকের ইবাদত করেন, ঘরে ঘুমায় থাকবেন, অসুস্থ অবস্থায় থাকবেন, এই অসুস্থ থাকার অবস্থায়ও মালিক, আসমানের মালিক আপনার আমল নামায় আমল লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি পরিমাণ বান্দাকে মায়া করে, আহ কি পরিমাণ মায়া করে। একটা উদাহরণ দিব, আল্লাহ কি পরিমাণ যে বান্দাকে মহব্বত করে, কি পরিমাণ ভালোবাসে। ও দোস্ত, ও হরিচন্ডীর মুসলমান শোনো, আমি আর আপনি যখন গুনাহ করি না, অপরাধ করি, দুনিয়ার মনে করি সবাই ঘুমিয়ে আছে, কেউ আমার গুনাহ দেখতেছে না, কেউ আমার অপরাধের কথা জানতেছে না, কেউ আমার অপরাধের কথা জানতেছে না, কেউ আমার গুনার কথা জানতেছে না, তাহলে আমি মনে হয় গুনাহ করব। এ বান্দা, আমি আর তুমি যখন ঘরটা বন্ধ করে, জানালা বন্ধ করে, দরজা বন্ধ করে যখন গুনার কাজ করি, আল্লাহ বলেন, ও নাফরমান, তুমি যে জানালা বন্ধ করে গুনাহ করতেছো, তুমি যে দরজা বন্ধ করে গুনাহ করতেছো, এমত অবস্থায় আমি রব চাইলে তোমাকে এখানে আযাব দিয়ে মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি তো বলেছি আমি তো রহমান, আমি তো গফফার, আমি তো সত্তার, বান্দাকে বড় মায়া করি, বান্দাকে বড় ভালোবাসি। ও বান্দা, তোমাকে আমি মারি নাই, বরং ওই অবস্থায় তুমি গুনাহ করতেছো, নাফরমানি করতেছো, এরপরেও তোমার দরজা দিয়ে আলোর ব্যবস্থা করেছি, তোমার জানালা দিয়ে অক্সিজেনের ব্যবস্থা করেছি, তোমার যেন ভালো থাকো, সুস্থ থাকো, সমস্ত আরাম আয়েশের ব্যবস্থা করে দিছি, এরপরেও আমি রবকে চিনলা না। ও বান্দা, কবে চিনবা? কবে চিনবা আমার রবকে? আমি রবকে কবে চিনবা? তুমি গুনাহ করতেছো, এরপরে তোমাকে সুযোগ দিলাম, চাইলে তো তোমাকে ওই সময় মেরে ফেলতে পারতাম, কিন্তু তোমাকে মায়া করি, তোমাকে ভালোবাসি বিদায় তোমাকে ওই সময় আমি মারি নাই, বরং সুযোগ দিয়েছি। ও বান্দা, সুযোগ আছে, কোন সময় আমি রবকে চা ডাক দাও, আমি রবকে আল্লাহ বলে ডাক দাও, আমি রবকে যদি ডাক দেওয়ার মতো ডাক দিতে পারো, বান্দা তুমি যে ঘরের ভিতরে ঘর আটকায় গুনাহ করছো না, আমাকে ডাক দাও, আমাকে ডাক দিয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইতে দেরি হবে, চোখের পানি চোখ থেকে জমিনে পড়া দেরি হবে, বান্দা তোমার আমল নামায় আমল জমা হতে দেরি হবে না, তোমার আমল নামায় তোমার গুনাহ মাফ করতে দেরি হবে না।
এই জন্য আল্লাহর কাছে বেশি থেকে বেশি পরিমাণ মাফ চাওয়া। ও দোস্ত, গুনাহ করা যাবে না। গুনাহ করলে কি দ্বারা গুনাহ করবেন? এই যে আপনার হাত, এই যে আপনার চক্ষু, এই যে আপনার কান, এই যে আপনার পা, এই যে আপনার চামড়া, কিয়ামতের আদালতে প্রত্যেকটা জিনিস আপনার বিপক্ষে সাক্ষী দিবে, প্রত্যেকটা জিনিস আপনার পক্ষে সাক্ষী দিবে। আজকের আলোচনা এটাই করব। আটটা জিনিস আপনার পক্ষে সাক্ষী দিবে, আটটা জিনিস আপনার বিপক্ষে সাক্ষী দিবে। শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এক নাম্বার জিনিস আল্লাহ তাআলা বলেন, বান্দার যখন সাক্ষী দিবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই জমিন আপনার আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। জমিন দাঁড়ায় যাবে কিয়ামতের দিন, ও আসমানের মালিক, আমার বান্দা, তোমার বান্দা তো এই জমিনের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া খারাপ কাজ করেছে, গুনার কাজ করেছে, মানুষকে জুলুম করেছে, মানুষের জায়গা মেরে গেছে। ও আসমানের মালিক, এই নাফরমানকে টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ। প্রক্ষান্তরে এই জমিনে আপনার পক্ষে সাক্ষী দিবে। বলেন, জমিন ডাক দেয়া বলবে, ও আসমানের মালিক, তোমার বান্দা আব্দুর রহমান, তোমার বান্দা আব্দুর রহিম, তোমার বান্দা আব্দুল করিম তো এই জমিনে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার দিন প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করেছে, তোমার কোরআন তেলাওয়াত করেছে, রসুলের হাদিস পাঠ করেছে, জিকির দিয়ে জিকির করছে, দাওয়াত দিয়েছে, এত কিছু করেছে। ও আসমানের মালিক, তোমার বান্দাকে আজকে এই কঠিন মুসিবতের সময় জান্নাত দান করো। এক নাম্বার এটা আপনার পক্ষে বিপক্ষে কি করবে? সাক্ষী দিবে। যদি দুনিয়াতে ভালো কাজ করেন, এই ছেলেরা কথা বলো না, যদি দুনিয়াতে ভালো কাজ করো তাহলে এই জমিন আপনার আমার পক্ষে কি করবে? সাক্ষী দিবে, সুপারিশ করবে। দুই নাম্বার, আমি আর আপনি যদি খারাপ কাজ করি তাহলে এই জমিন আপনার আমার বিপক্ষে সাক্ষী দিয়ে আমাকে জাহান্নামী বানায় দিবে। এখন এক শ্রেণীর মানুষ বলতে থাকবে, জমিন আমাকে বিপক্ষে সাক্ষী দিলে লাভ কি, আমি আমার মুখ দিয়ে অস্বীকার করব। কি করব? মুখ দিয়ে অস্বীকার করব। আল্লাহ বলেন এই সুযোগও দেওয়া হবে না। মুখ দিয়ে অস্বীকার করবে এই সুযোগও দেওয়া হবে না। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেই দিন বান্দা তার জবান দিয়ে, তার মুখ দিয়ে অস্বীকার করতে চাইবে, হাজারো চেষ্টা করবে, অস্বীকৃতি দিতে পারবে না, বরং আমি আল্লাহ তাআলা ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাতের জবান খুলে দিব, তার মুখের মধ্যে প্রাক মেরে দিব, তার মুখের মধ্যে সিল মেরে দিব। বান্দা কোনো কথা বলতে পারবে না, বান্দা কোনো সাক্ষী দিতে পারবে না। কয় তাহলে সাক্ষী দিবে কি? কয় অতুকাল্লিমুনা আইদিহিম, হাতের জবান খুলে যাবে, হাত পক্ষে সাক্ষী দিবে। ও আসমানের মালিক, তোমার বান্দা গুনাহ করছে, তোমার বান্দা অন্যায় করেছে, গরিবের শরীরের উপর আঘাত করেছে, অন্যায়ভাবে মানুষকে মেরেছে, এ হাতকে জাহান্নামে নিক্ষেপ করে দাও।
নাউজুবিল্লাহ। প্রক্ষান্তরে এই হাত আপনার পক্ষে আমার পক্ষে সাক্ষী দিবে, ও আসমানের মালিক, তোমার বান্দা তো এই হাত দ্বারা কোরআনের আয়াত ধরে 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 কোরআনের আয়াত তেলাওয়াত করছে, তোমার বান্দা তো এই হাত দ্বারা হাদিসের ইবারতগুলা ক্বালা হাদ্দাসানা ক্বালা হাদ্দাসানা ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা এই হাদিস পড়ছে, তোমার বান্দাকে আল্লাহ জাহান্নামে দিও না, তোমার বান্দাকে জান্নাত দান করো। সুবহানাল্লাহ। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এরপরে ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা তাদের বিপক্ষে সাক্ষী দিবে, তাদের পক্ষে সাক্ষী দিবে। পা দিয়ে যদি আমি আর আপনি হেঁটে হেঁটে মসজিদে যাই, তাহলে পা আপনার পক্ষে সাক্ষী দিবে। হেঁটে হেঁটে যে আজকে হরিচণ্ডী বাজারে তাফসিরুল কোরআন মাহফিলে আসছেন, এই পা কিয়ামতের আদালতে আল্লাহর কাছে সুপারিশ করবে, ও আসমানের মালিক, তোমার বান্দাকে জাহান্নাম দান করো না, বরং তোমার বান্দাকে জান্নাতের উচ্চ মেহমান বানায় দাও। পা কি করবে আপনাকে আমাকে কি করবে? সাক্ষী দিবে। এরপরে সাক্ষী দিবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন হাত্তা ইযা মা জাউহা, এরপরে যখন সাক্ষী দিবে, শাহিদা আলাইহিম সাক্ষী দিবে, সামউহুম তাদের কান কি দিবে? কান দিয়া অনেক রাত্র হেডফোন লাগায়া গান শুনছো, খারাপ গান শুনেছো, এই কান আপনাকে আমার বিপক্ষে সাক্ষী দাঁড়ায় যাবে। ও আসমানের মালিক, কান দিয়েছিলা কোরআন তেলাওয়াত শোনার জন্য, কান দিয়েছিলা জিকির শোনার জন্য, কান দিয়েছিলা হাদিসের ইবারত শোনার জন্য, কিন্তু এই কান দ্বারা হাদিসের ইবারত শুনে নাই, কান দ্বারা জিকির শুনে নাই, কান দ্বারা কোরআন তেলাওয়াত শুনে নাই, কান দ্বারা তাফসিরুল কোরআন মাহফিল শুনে নাই, বরং এই কান দ্বারা খারাপ গান শুনেছে, অশ্লীল গান শুনেছে, মানুষের বেহায়াপনা কথা শুনেছে। আল্লাহ বান্দাকে জাহান্নাম দান করে। ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। এরপর ওদের চামড়া, প্রত্যেকের চামড়া, আমাদের যে চামড়া আছে, চামড়াগুলো আমার আপনার বিপক্ষে সাক্ষী দিতে থাকবে। এই জন্য কোনো কিছু আপনার পক্ষে থাকবে না, সব কিছু আপনার আমার বিপক্ষে হয়ে যাবে। এরপরে সাত নাম্বার যেটা সাক্ষী দিবে, প্রত্যেকটা মানুষের কাঁধে ডান এবং বাম কাঁধে দুইজন করে ফেরেশতা থাকে। কয়জন করে ফেরেশতা? দুইজন করে ফেরেশতা। আল্লাহ বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতাও আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। ও আসমানের মালিক, তোমার বান্দা একবার গুনাহ করছে, আমি লিখতে চাইছি, কিন্তু আরেক ফেরেশতা লিখতে দেয় নাই, সুযোগ দিয়েছে। আবার যখন গুনাহ করছে না, এরপরেও লিখতে দেয় নাই, বান্দা আরেক ফেরেশতা সুযোগ দিয়েছে, কোন সময় যেন মাফ চায়, কোন সময় যেন সুযোগ চায়, এই জন্য এই বান্দা লেখে নাই, গুনাহ লেখে নাই, লেখে নাই, সময় দিয়েছে, সুযোগ দিয়েছে।
এরপরে যখন গুনাহ করছে তারপরে লিপিবদ্ধ করছি, তোমার বান্দা জমিনে দাঁড়ায়া দাঁড়ায়া অন্যায় করেছে, অপরাধ করেছে, জুলুম করছে, আল্লাহ বান্দাকে দেরি করো না, বান্দাকে জাহান্নাম দান করো। প্রক্ষান্তরে এই দুইজন ফেরেশতা আমাকে আপনাকে সুপারিশ করে করে এই দুইজন ফেরেশতা আমাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করাইবেন। সাত নাম্বার সাক্ষী। আট নাম্বার সাক্ষী সবচাইতে বড় যেটা ভয়ানক সাক্ষী, আল্লাহ বলেন ওয়া উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। আল্লাহ যখন আমল নামা দিবেন, আমল নামার পাওয়ার পরে বান্দারা থরথর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। হায় আসমানের মালিক, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সগীরা, আমি একটা ছোট গুনাহ করেছি এটাও লিপিবদ্ধ করা হয়েছে, ওয়ালা কাবীরা, আমি একটা বড় গুনাহ করেছি এটাও লিপিবদ্ধ করা হয়েছে। হায় আসমানের মালিক, এটা কেমন কিতাব, কেমন আমলনামা? বান্দাগুলো থরথর করে কাঁপতে থাকবে, চিৎকার করতে থাকবে, এমন চিৎকার, এমন চিৎকার। আল্লাহ আসমান থেকে আওয়াজ দিবেন, ও আসমানের বান্দারা, ও জমিনের বান্দারা, আর চিৎকার করে লাভ নাই। সুযোগ ছিল দুনিয়াতে, সুযোগ কাজে লাগাও নাই, আজকে কান্না করে, আজকে চিৎকার করে আর সুযোগ হবে না। আমল নামা নাও। বান্দা বলবে আল্লাহ আমল নামা দাও। আল্লাহ বলবেন ধরো। সূরা হাক্কার ভিতরে চব্বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। হায়, বান্দা আফসোস করতে থাকবে, চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, হায় আমার আমল যদি না দেওয়া হতো, আমার আমল নামা যদি না দেওয়া হতো, কতই না ভালো হতো, কতই না ভালো হতো। দুনিয়াতে মাল ছিল, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমাকে বাঁচাইতে পারলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব ছিল, আমার ক্ষমতা ছিল, আমার ক্ষমতার কারণে মানুষগুলো থরথর করে কাঁপতো, আমি তো মানুষকে ঠকাইতাম, এত কিছু করতাম, তারপরেও আমি কেমন যেন হয়ে গেছি। ও আসমানের মালিক, ও আসমানের মালিক, আমার ক্ষমতা আমাকে বাঁচাইতে পারলো না, আমার মাল আমাকে বাঁচাইতে পারলো না। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, খুজুহু ফাগুল্লু, এই জাহান্নামীকে ধর, সুম্মাল জাহিমা সল্লু, জাহান্নামীকে ধরে শিকল লাগায়া সিলফি সিলসিলাতিন জাররুহা সাবউনা, সত্তর হাজার শিকল লাগায়া এরপরে টেনে টেনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই শেকলটা নাকের ভিতরে দিয়ে পায়খানার রাস্তা দিয়ে বাইর করে জাহান্নামীকে ধরে ধরে টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করে দিল। এই জন্য মুহতারাম হাজরিন, গুনাহ ছেড়ে দিতে হবে, আমল ধরতে হবে।
এখন বলতে পারেন, হুজুর গুনাহ করলে যদি আমাদের এই অবস্থা হয় তাহলে কিভাবে মালিকের কাছে মাপ চাইবো, কিভাবে কান্না করব? বড় চমৎকার আল্লাহ শিখায়া দিচ্ছেন। পূর্বের জামানার সাহাবায়ে কেরাম বা অন্যান্য নবীর উম্মতরা যখন গুনাহ করছেন, এরপরে আল্লাহর কাছে মাফ চাইছেন, ও আসমানের মালিক গুনাহ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ কি করব, আমি তো গুনাহ করেছি, মাফ করে দাও, তুমি যদি ফিরায় দাও না আর কোনো জায়গা নাই, আর কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন তোমাকে ফিরায় দিব না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছিলেন, ও আসমানের মালিক আমি একটা আপনার কাছে আবদার চাই। বলে কি আবদার? ও আসমানের মালিক আমি মুসা পয়গম্বরের বড় একটা আবদার, আমি আমার এই জমিনের ভিতরে আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় নাফরমান ব্যক্তিকে দেখতে চাই, সবচাইতে বড় নাফরমান ব্যক্তিকে দেখতে চাই। আল্লাহ বলছে ঠিক আছে, ওই যে তিন রাস্তার মোড়ে দাঁড়ায় যাও, নাফরমানকে দেখতে পারবা। তিন রাস্তা মোড়ে দাঁড়ায় গেলেন সকাল বেলায়। পয়গম্বর মুসা দেখেন রাস্তা দিয়ে একজন ব্যক্তি হেঁটে হেঁটে আসতেছেন। দেখেন এই ব্যক্তিটা দেখে ফেললেন, পয়গম্বর মুসা চিনে ফেললেন, এটাই হয়তো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় খারাপ মানুষ, সবচাইতে বড় নালায়েক, সবচাইতে বড় অযোগ্য, সবচাইতে বড় খারাপ ব্যক্তি চিনে ফেললেন। বিকাল বেলায় আল্লাহ আবার আল্লাহর কাছে সুপারিশ করলেন, ও আসমানের মালিক তুমি তো আমার দোয়া কবুল করেছো, আমি আমার জমিনের ভিতরে তোমার জমিনের ভিতরে আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তি দেখেছি, এবার মনটা বড় চায়, মনটা বড় মায়া লাগে, আমার উম্মতের মধ্যে সবচাইতে জান্নাতি ব্যক্তি, সবচাইতে আমলদার ব্যক্তিকে দেখতে চাই, সবচাইতে আমলদার ব্যক্তিকে দেখতে চাই। আল্লাহ বলেন ঠিক আছে, আবার ওই জায়গায় দাঁড়ায় যাও। দাঁড়ায় গেলেন, জায়গার ভিতরে দাঁড়ায় গেছেন। দেখে বিকাল বেলায় আবার ওই যে বান্দাটা সকাল বেলায় যে রাস্তা দিয়ে রওনা করছেন, বিকাল বেলায় একই ব্যক্তি আবার ওই রাস্তা দিয়ে ফিরে ফিরে আসতেছেন। পয়গম্বর মুসা এক সেকেন্ডও দেরি করে নাই, সরাসরি সিজদায় পড়ে গেলেন। ও মালিক তোমার কেরামত কেমন! সকালবেলায় এই বান্দা সবচাইতে বড় গুনাহগার ছিল, সবচাইতে বড় খারাপ লোক ছিল, সবচাইতে বড় জালেম ছিল, বিকাল বেলায় তোমার আসমানের মালিক তোমার কেমন করে ওলি হয়, সবচাইতে বড় প্রিয় বান্দা হয়। আল্লাহ জানতে চাই কিভাবে এত বড় কুদরত পাইলো, কিভাবে এত বড় একটা নিয়ামত পাইলো, জানতে চাই। আল্লাহ বলেন শোনো মুসা, শোনো মুসা, শোনো, এই বান্দাটা যখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেছিলেন, বান্দা ওই তুর পাহাড়ে গিয়ে তার কাঁধে ছিলেন একজন সন্তান। সন্তান বলতেছিল, ও বাবা, এই আসমানের চাইতে কি বড় কোনো জিনিস আছে? তখন তার বাবা বলতেছিল, হ্যাঁ বাবা, এই আসমানের চাইতে পাহাড়ের চাইতে বড় জিনিস আছে? বলে কি সেটা? বলে কয় আল্লাহ তাআলার সাগর যেটা আছে এই পাহাড়ের চাইতে বড় সাগর। কয় বাবা তাহলে কি এই সাগরের চাইতেও বড় কোনো জিনিস আছে? বলে হ্যাঁ, এই সাগরের চাইতেও বড় জিনিস আছে। বলে সাগরের চাইতে বড় জিনিস আবার কি হতে পারে? কয় সাগরের চাইতে বড় হলো এই আসমান। কয় বাবা এই আসমানের চাইতে কি বড় কোনো জিনিস হতে পারে? বলে হ্যাঁ, আসমানের চাইতে, সাগরের চাইতে, পাহাড়ের চাইতে বড় জিনিস হলো আমার রবের মায়া, আমার রবের দয়া। বলে এই কথাটা বলতে দেরি হয়, আমি রবের মায়া এক সেকেন্ডও দেরি হয় না। আমি রব তো নিজেই ঘোষণা করছি, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি রব বান্দার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করি। ও বান্দা অপরাধ করছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরজা থেকে, আমার দুয়ার থেকে নৈরাশ হয় না, আমি রবের কাছে মাপ চাও। ও মুসা শোনো, এই বান্দা যখন আমার কাছে মাপ চাইছে আমি আল্লাহ সেকেন্ডও দেরি করি নাই, সাথে সাথে বান্দাকে মাফ করে সকালের আসামিকে বিকালে জান্নাতের মেহমান বানায় দিছি। এই জন্য মুহতারাম হাজরিন, আমার বড় ভাই সাজিদুল ইসলাম রাজীবপুরি অত্যন্ত সুন্দর আলোচনা করে ভাইজান আসছে। যেমন দোয়াতের বাতি বা মোমবাতির বাতি জ্বলতে থাকে, কারেন্ট চলে আসলে কি হয়, মোমবাতির বা দোয়াতের বা হারিকেনের আলোর কোনো সময় থাকে না। এই জন্য যেহেতু বাতি চলে আসছে, কারেন্ট চলে আসছে, আমি আর কথা আগাবো না। ভাইজান অনেক সুন্দর আলোচনা করে, আমার সাথে মোটামুটি অনেক দিন ধরে পরিচয়, ভাই আমাকে অনেক মহাব্বত করে। বাইরে যারা আছেন সবার কাছে অনুরোধ।